করি।
হুম
এগুলি হচ্ছে জাহাজের ডোর, দরজাতে লাগায় তারা বিল্ডিং।
প্যানেল বোর্ড।
হ্যাঁ, প্যানেল বোর্ড, মিটার, এগুলি এখানেও আছে ইলেকট্রিকের বোর্ড, এটা চারটা আছে।
হুম হুম ইলেকট্রিকের হ্যাঁ হ্যাঁ
মেশিন টেশিন যে কোনো জায়গায় আমরা লাগাইতে পারবে। ঘড়ি আছে, গাছের ঘড়ি, এগুলো ইলেকট্রিকের ভোল্টেজের ইয়া করে, এখানে পাওয়ার আছে, ঘন্টা কতটুকু এটা, এগুলি পড়বে আবার 700 টাকা।
কি তেল আছে লেখা আছে। হ্যাঁ
বিভিন্ন এগুলি আছে, দেওয়া যাবো। 5টা নিলে 5টা সহ দেওয়া যাবে।
হ্যাঁ
তারপর এখানে কিছু বকেট আছে রাবারের।
পকেট।
হ্যাঁ, বকেট পাম্পটা যদি নিলে নিতে পারবে, এখানে প্রেসার তৈরি হয়।
হুম 4000।
4000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে এখানে ভিতরে আরো অন্য লাইন টাইন আছে।
এটা মেশিন, কম্পাস মিটার।
এভাবে কম্পাস মিটার, কম্পাস মিটার, তেলের oil meter, oil compass meter, এটা পাওয়ার বক্স।
হুম হুম
এটা হচ্ছে তো আপনার এই 5 কেজি থেকে 15 কেজি গেলে এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ
এটা নেভিগেশন মিটার,
হ্যাঁ
কম্পাস, এগুলি জারো কম্পাসের মতো, এগুলি জাহাজ ইয়ে চললে দুটোটা রানিং আছে।
হ্যাঁ মিটার আছে, চলবে না। হ্যাঁ ও এটা তো মিটার।
এগুলি মিটার আছে ইলেকট্রিকের,
হুম হুম
মানে বাড়ানি কমানো যায়। এগুলি
এই যে মিটার না, এটা
আমি ওই স্পিকার লাগাইছি চারটা, এটার লগে অরিজিনাল স্পিকার পরে নাই।
চারটে স্পিকার 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রড রাখবে এখানে।
হুম
হ্যাঁ, এগুলি মাইক চালাইতে, মাইক।
মাইক চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই ডাব্বাগুলি রাখা যাবে 1000 টাকা করে, ভালো আছে।
হ্যাঁ, অনেক অনেক ডাব্বা, 1000 টাকা করে ডাব্বা।
হ্যাঁ, এগুলি 10 কেজি করে, এগুলি চারটা আছে, দুইটা মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ জোড়া হ্যাঁ জোড়া কত?
হ্যাঁ, জোড়া যদি দুইটা নিয়ে যায়, দুইটা এই দুইটা ওয়াল সাদা করে, ওয়াল বিট ডিল বিট গুলি পার পিস 200 টাকা, 22টা নিলে 6000 টাকা পড়বে।
হ্যাঁ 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 1000 টাকা। এটা সুন্দর জিনিস, ঠিক আছে,
এটা বড় 22।
বড় ভাই।
আমি ভিডিও করার সব দিল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি বাবুল ভাইয়ের দোকানে। বা অনেকদিন পরে এই বাবুল ভাইয়ের দোকানে জাহাজের যেসব মালামালগুলি আছে এগুলি আজকে আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। সেজন্য আমরা সরাসরি চলে যাচ্ছি বাবুল ভাইয়ের কাছে। বাবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ দিলে ভালো আছি, আল্লাহর রহমতে।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলেন, অনেকদিন পর আপনার দোকানে।
দর্শক জন্য বলতে চাই যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহর রহমতে, এইটাই কামনা, আল্লাহর কাছে শুকরিয়া, এটাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন আমি প্রাথমিক চিকিৎসায় কিছু মাল দেখাবো, ওইটা দর্শকের উদ্দেশ্যে, এটাই।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
অনেকদিন পরে ভিডিও দিলাম। আমি প্রথম কিছু ডোর দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
আমি প্রথমে কিছু ডোর দিয়ে শুরু করি।
হুম
এগুলি হচ্ছে জাহাজের ডোর, দরজাতে লাগায় তারা বিল্ডিং ঘর টর করে তাদের জন্য।
হুম
ডোর এটা হচ্ছে যে আপনার দরজা থাকবে, একটা ওয়ালে ওয়ালে থাকবে, আবার দরজাতে লাগাইতে পারবে।
আচ্ছা ওয়াল।
এই ধরনের আংটাগুলি এখানে থাকবে।
হ্যাঁ
এগুলো ডোর, ডোর এখানে আরো আছে, এটা পুরো এক সেট আরই ডান্ডি আর দে মলি এক সেট।
হুম
এখানে আরো আছে ডোর, ডান্ডি টান্ডি সব আছে, সব একই কালার। আমার থেকে 10 পিস আছে,
হ্যাঁ
10 পিস আছে ডোর। এগুলি প্রতি পিস আছে 800 টাকা করে ডোরগুলো।
800 টাকা করে এক সেট।
হ্যাঁ, ডোরগুলো এক সেট 800 টাকা করে।
হুম ঠিক আছে। আচ্ছা
স্ক্রুপ দিয়ে শুধু ফিটিং করে দিবে এই ডোরগুলি। ডোরগুলি ফিটিং করলে কি হয়, দরজাগুলি সেভে থাকে।
হুম
মাল আছে, ইলেকট্রিকের মালামাল থাকে, ওইগুলো একটা প্যানেল বোর্ড।
Panel board.
হ্যাঁ, প্যানেল বোর্ড। এগুলি ইলেকট্রিকের সম্বন্ধে যারা মোটামুটি আইডিয়া আছে তারা চিনবে, জানবে। প্যানেল বোর্ড এখানে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলি প্যানেল বোর্ড, এখানে রিয়া দেখান, এগুলো ইলেকট্রিকের বিভিন্ন প্যানেল।
এই ভিতরে এইগুলি না? হুম
এই
হুম
এগুলি এক একটা এক এক রকম রেট, যার যেটা লাগবে এটি স্ক্রিনশট মারে ছবি নিয়ে তখন আলাপ দিলে আমরা আলাপ আলোচনার মাধ্যমে রেটটা বলে দেবো নি।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা বলেন। হুম
এগুলো সবার তো খাটা নাই, এই জন্য এই ধরনের।
হ্যাঁ ঠিক আছে।
তো এখানে এগুলি ইলেকট্রিকের মিটার,
হুম
এখানেও আছে ইলেকট্রিকের বোর্ড, বিভিন্ন মোটামুটি ইলেকট্রিকের। এগুলি হচ্ছে তো আপনার ইয়া ওই যে কোনো একটা জিনিস লাগাইছে, জাহাজটা কতটুকু খেলছে কতটুকু দুলছে, এটা মিটার বলা হয় এটারে।
আচ্ছা, জাহাজের। হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের এগুলি নিলে পড়বে 800 টাকা, আর কাঠের গুলি নিলে পড়বে 500 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এগুলি বড় ছোট আছে।
এইটা কিসের বোর্ড? সুইচ বোর্ড নাকি?
এটা সুইচ বোর্ড, এটা আপনার কম্পাসের মতো সুইচ বোর্ড, এটা চারটে আছে।
খুব সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ। হুম
মেশিন টেশিন যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন অন অফ। হ্যাঁ, এগুলো আরো আছে, দেওয়া যাবে।
একটাই আছে না আরো আছে? আচ্ছা ঠিক আছে।
এগুলো যদি ফিস হিসেব নিয়ে ফিস হিসেবে দেওয়া যাবে, এই নিলে দেওয়া যাবে, হিসাব করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম
তারপরে এই দাম এগুলি যদি ফিস নেয় তাহলে পড়বে পার পিস 100 টাকা করে।
দামটা বলবেন না? হুম
আর এখানে কিছু ইলেকট্রিকের ঘড়ি আছে, গাছের ঘড়ি, এগুলো ইলেকট্রিকের, এগুলো 24 ভোল্টের, এই 24 ভোল্ট।
হ্যাঁ।
এখানে নেম প্লেট আছে,
হুম
এই 24 ভোল্ট।
তাহলে তো ব্যাটারি দিয়ে চলবে, 24 ভোল্টের ব্যাটারি।
ব্যাটারি দিয়ে চলবে, একটা দিয়ে চলবে। হ্যাঁ, ঘড়ি সিস্টেম, ঘড়ি, এগুলো পার পিস 500 টাকা করে।
হুম আর পিস 500।
হ্যাঁ, আর এখানে কিছু টাইমার আছে, টাইমারগুলি 300 টাকা, 200 টাকা, 250 টাকা এই ধরনের।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে কিছু অকিটকির ইয়ে আছে, মাইক্রোফোন, এইগুলি পিস হিসাব পার পিস 300 টাকা করে।
হুম পার পিস 300।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সবগুলি এরকম কানেক্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর এখানে কিছু আইপ্টার আছে, কন্ট্রোলার,
হুম
এগুলো ট্রান্সফরমার, এগুলো ভোল্টেজের ইয়া করে, এখানে পাওয়ার আছে, কোনটা কতটুকু এটা লেখা আছে।
হুম
এগুলো নিল পিস হিসাব করবে পার পিস 400 টাকা করে।
400 টাকা পার পিস।
হ্যাঁ, 400 টাকা করে।
হুম
তারপরে এখানে এগুলো কিছু লিফটের সুইচ আছে, লিফটের সুইচ।
লিফটের সুইচ এগুলি।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো জায়গায় কোনো কিছু নামাইতে পারবে, উঠতে পারবে, ক্যারাঙের লিফটের সুইচের মতো।
আচ্ছা আচ্ছা। হুম
এটা আপনি এটা নিলে পড়বে 800 টাকা, আর ওই যেটা দুইটা আলা এগুলি পড়বে 500 টাকা।
হুম 500 টাকা।
হ্যাঁ, তিনটা আলা আছে, এগুলি পড়বে আবার 700 টাকা।
হ্যাঁ।
এগুলো বিভিন্ন রকম আছে। তারপরে এগুলো প্রেশার মিটার, প্রেশার মিটারগুলি পার পিস 500 টাকা করে।
হুম
হ্যাঁ, এখানে আবার এটা হচ্ছে আপনার ওভারলোডের ইয়া সেন্সার, এটা নিলে 1500 টাকা।
হুম 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
তারপর এখানে মনিটর আছে, মনিটরগুলি ভালো আছে, আবার দিয়ে টাকা দেওয়া যাবে। আবার এখানে কিছু স্পিকার আছে, অনেক স্পিকার, এই স্পিকারগুলি আছে দেওয়া যাবে। আইপটার নিলে আইপটার সহ দেওয়া যাবে, আইপটার সহ 300 টাকা, আইপটার ছাড়া 200 টাকা। হ্যাঁ, এখানে আরো স্পিকার অনেক আছে।
হুম।
তারপর এখানে কিছু জালি আছে আমার থেকে, এগুলো আপনি যে কোনো কিছু কাপড় টাপড় যে কোনো কিছু ডলতে পারবেন, এভাবে ধরে ডলতে পারবেন।
ও হ্যাঁ।
জিন্স প্যান্ট ট্যান্ট যে কোনো কিছু জালি কাপড় টাপড় দিতে পারবেন, যে কোনো কিছু মাল ডলতে পারবেন।
হুম।
এখানে জালি অনেক আছে, জালিগুলি পার পিস 20 টাকা করে, 20 টাকা করে।
পার পিস 20 টাকা। আচ্ছা। হ্যাঁ।
তারপর এখানে কিছু বকেট আছে রাবারের, হ্যাঁ বকেটগুলি নিলেও দেওয়া যাবে, একটা হিসাব করে দিয়ে দেবো নি, হিসাব করে দিয়ে দেবো নি।
পকেট। হুম।
এখানে স্পিকার এখানে আরো আছে অনেক, এখানেও স্পিকার আছে অনেক, হ্যাঁ বিভিন্ন রকমের আছে স্পিকার।
হুম। হ্যাঁ, স্পিকার আছে। হুম।
এখানে বক্স আছে, বক্স ছাড়া আছে, এই ধরনের অনেক রকম আছে।
বক্স সিস্টেম আছে।
হ্যাঁ বক্স সিস্টেমও আছে, খোলা আছে, ও দেওয়া যাবে।
হুম।
তারপর এখানে কিছু ফ্যামবেল আছে, বড় বড় মেশিন গাড়ি ঘোড়ার ফ্যামবেল, ফ্যামবেলগুলো নিলেও একটা হিসাব করে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
সবগুলি নিলে সবগুলি, আর যদি এক পিস দুই পিস নেই তাহলে এরা নম্বর মিলে নিতে হবে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ, লম্বার মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নম্বর মিলে নিতে হবে।
আসলে এগুলো তো লম্বার। হ্যাঁ।
তারপর এখানে একটা বড় জাল আছে, কেউ যদি পুষ্কুনি থাকে এমনকি মাছের প্রজেক্ট করে তাদের জন্য এই জালটা আছে তো আপনার 10 ফিট হাইট আর লম্বা আছে দে আপনার 70 ফিট, 70 ফিট লম্বা আর এমনি হাইট হয়েছে 10 ফিট।
জাল। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
এই জালটা যদি নিয়ে 2500 টাকা রাখা যাবে, 2500 টাকা যাবে।
2500। আচ্ছা।
তারপর এখানে কিছু মোটা ধরনের জেলেদের রেইনকোট আছে, রেইনকোট আছে দেওয়া যাবে।
হুম।
আবার জেলেদের রেইনকোট এমন আছে, রেইনকোট লাইফ জ্যাকেট আছে, রেইনকোট বিভিন্ন রকম আছে আমার থেকে।
হুম।
এই রেক্সিনের এগুলো 500 করে, হ্যাঁ রেইনকোটগুলি 500 করে,
হ্যাঁ, 500 করে। হুম।
শুধু চার্টগুলি, বুঝছেন?
হুম।
আর এখানে কিছু বেল্ট আছে, বেল্ট এগুলো আপনার বেল্ট, এগুলো যে কোনো কিছু মেশিন টেশিন আগানোর জন্য, কোনো কিছু লোহা লোকা আলগানোর জন্য এটা বেল্টগুলি এল সিস্টেম, এগুলো পার পিস 200 টাকা করে, 200 টাকা করে।
এগুলি বেল্ট। হুম। হুম। পার পিস কত? পার পিস 200 টাকা।
তারপরে এখানে কিছু গ্রিস সিরিজ পেপার আছে, ফ্রিজ পেপারগুলি লোল হিসাব
হ্যাঁ,
পার পিস 20 টাকা করে।
পার পিস 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ লম্বা আছে এগুলি।
হুম।
আবার কিছু গোল আছে, গোলগুলি নিলেও দেওয়া যাবে, এরকম গোল আছে।
ও একদম ইয়ার কেটে কেটে নিবে ভাজে ভাজে।
হ্যাঁ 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 বাসা বাসা নিতে পারবে, এমনি পিস হিসাবে নিতে পারবে এগুলি।
হুম। ও ডাইরেক্ট গোল।
হ্যাঁ হ্যাঁ গোল, এই গোল এগুলি পার পিস 30 টাকা করে।
ও। হুম। 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই গোল দাঁড়া আছে এগুলি 30 টাকা করে গোল।
হুম।
তারপর এখানে একটা হাওয়ার ফ্রেশার টাঙ্গিয়েছে, ফার্ম, হাওয়ার ফ্রেশার ফার্ম এটা।
হুম।
এই ফার্মটা যদি নিলে নিতে পারবে, এখানে ফ্রেশার তৈরি হয় ফার্মটা।
হুম।
এটা পড়বে 6000 টাকা।
6000। আচ্ছা।
তারপর এখানে একটা টলি আছে, গাড়ি টলি, টলি গাড়ি, এটা চাকাটা পাল্টাতে হবে শুধু, আরগুলি ঠিক আছে, রবার কিছু নেই, এমনি ঠিক আছে।
হুম হুম
এই টলিটা 4000 টাকা।
4000।
4000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে কি গ্লিসের বোতল আছে, গ্লিসের বোতলগুলি পার পিস 30 টাকা করে।
30 টাকা করে পার গ্রিজের বোতল। আচ্ছা।
হ্যাঁ, গ্লিসের বোতল 30 টাকা করে পার পিস।
হুম।
এগুলো অনেক আছে, দেওয়া যাবে।
আর এগুলো কি ব্রেক?
তারপরে এখানে এগুলি হচ্ছে তো আপনার ওই বুশ কভার বলা হয়।
বুশ কভার গাড়ির?
হ্যাঁ, বুশ কভার, হ্যাঁ, দুইটা মিলে একটা ইঞ্জি আর বড় বড় ইয়ার প্রিমিয়ামের বুশ কভার, ইঞ্জিলের বুশ কভার, এই সেট হিসাব।
হ্যাঁ। হুম।
এগুলো নিলে একটা দরদাম করে হিসাব করে দেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে চামড়াগুলো আছে প্রতি জোড়া 50 টাকা করে।
50 টাকা।
আর এখানে কিছু ক্যারাঙের বেল্ট আছে, মালটা আলগানোর জন্য, বেল্ট জন্য, এগুলো জোড়া হিসাব, এক এক জোড়া 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা, 4000 টাকা এরকম আছে, 2000 টাকা পর্যন্ত আছে।
খেলাকে বেল্ট, ও হ্যাঁ, অনেক। হ্যাঁ, আচ্ছা। হুম
এগুলো মাল নিয়ে ওই আলোচনা নিয়ে ইয়া ব্যাপার।
হুম হুম।
তারপর এখানে কিছু টেলিফোন আছে।
তারপর টেলিফোন, ফ্যাক্স সিস্টেম না
হ্যাঁ, টেলিফোন এগুলো সুইচ সিস্টেম, এখানে ইয়া সিস্টেম, হ্যাঁ, সুইচ সিস্টেম ইলেকট্রিক, এগুলো জাহাজের, হ্যাঁ, কথা বলতে পারবে।
জাহাজের? হ্যাঁ,
এখানে ভিতরে আরো অন্য লাইন টাইন আছে, এভাবে কথা বলতে পারবে। টেলিফোন করে যদি নেয় তাহলে পার পিস রাখা যাবে 500 করে। এগুলো অনেক আছে, হ্যাঁ, এখানেও আছে, দেওয়া যাবে 500 করে।
500। আচ্ছা। হুম।
তারপর এখানে একটা মিটার আছে, গরুর air meter, scale meter.
Scale meter. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকের তো স্কেল আছে, মিটার নাই।
হ্যাঁ হ্যাঁ, স্কেল মিটার, হ্যাঁ হ্যাঁ, এই মিটার, স্কেল মিটার, এটা নিলে 800 টাকা রাখা যাবে।
হুম। 800 টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা compass meter, compass meter, তেলের oil meter, oil compass meter, এখানে লাইন আছে দেখেন, অয়েল কম্পাস মিটার, এটা 1500 টাকা।
আচ্ছা, দেখি এবার টুল বক্স না machine? Compass meter. হুম হুম। 1500।
হ্যাঁ, তারপরে এখানে একটা নেটের সুইচ বক্স আছে, যারা সিসি ক্যামেরা ট্যামেরা বেশি বেশি চলা, অফিস টফিস ব্যাংক ব্যাংক এদের জন্য এটা সুইচ বোর্ড, নেট বক্স, বুঝছেন?
হুম হুম হুম।
নেট বক্সটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ,
এই জিনিসগুলি কি?
এগুলি হচ্ছে ওই আপনার ওয়ার সাবাটিং, যে কোনো কিছুতে ধরে টানার জন্য সাবাটিং ওয়ার।
হ্যাঁ।
এখানেও ই আছে, কন্ট্রোল বক্স আছে।
হুম।
হ্যাঁ, এখানে ইলেকট্রিকের মাল আছে অনেক। তারপর এখানে গুঁড়ো গুঁড়ো কিছু মাল আছে।
এই জিনিসগুলো আগে বলে দেন।
এটা মিটার, এটা হচ্ছে তো আপনার ওই প্রেশার মিটার, কতটুকু ইয়ে হয়েছে, বড় বড় বয়লারের মিটার এগুলি, বয়লার টাঙ্গি টুঙ্গি এগুলির মিটার এগুলি, এটা 1000 টাকা।
এগুলো মিটার। হুম হুম। আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা। আর বড়টা
তারপর এখানে একটা ইয়ে আছে, এটা 5000 টাকা।
5000।
হ্যাঁ, এটা হ্যাঁ বড়, এটা 5 হ্যাঁ মিটার, এটার ভিতরে তেল আছে।
অনেক বড় জাহাজের বড় বড় মিটার। তারপরে এই নিচে এগুলো কি?
এগুলি হচ্ছে মোটর।
মোটর।
হ্যাঁ, এমনি মোটর, এই মোটরের শেপ টেপ আছে।
দেখি মোটর মাথাগুলো কিরকম ওই পাশে? ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মোটরগুলি আপনার 800 টাকা করে। হ্যাঁ, এখানে আছে একটা, এটাও বেসের মতো, 200 টাকা এটা।
800 টাকা করে। হুম। 200 টাকা।
আর এটা হচ্ছে নেটের ইয়ে, নেট বক্সের, এখানে লেখা আছে, এই
হুম।
এটা 1500 টাকা।
1500। আচ্ছা।
তারপরে এখানে একটা সুইচ বোর্ড আছে, এটা 500 টাকা। এটা ছোটো কাজের জন্য, অন অফ সুইচ, খুব শক্তিশালী।
হুম হুম
তারপরে এখানে একটা আছে বক্স, এটাও নেটের বক্সের মতো, নেট বক্স। এটা পাওয়ার বক্স, এখানে আছে নেই, এখানে নাম্বার কি জিনিসের লেখা আছে এখানে।
হুম।
এটা 3000 টাকা।
আচ্ছা।
তারপরে বড় বড় ফ্যানাল বোর্ড আছে না, এগুলি হচ্ছে ফ্যানাল বোর্ডের মিটার, এইটা মিটার, এগুলো বিভিন্ন রকম আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
এগুলো সব একসাথে নিলে নিতে পারবে, রেট কমাই দিব। আর যদি এমনি নিয়ে যায়, এখানে মনে করেন আপনার 60 কেজি, 5 কেজি, 10 কেজি এভাবে মিটারগুলি থাকে।
হুম হুম।
এটা হচ্ছে তো আপনার এই 5 কেজি থেকে 15 কেজি পর্যন্ত প্রেশার, মানে 15 কেজি পর্যন্ত।
আচ্ছা। হুম।
এটা আপনার এই 18 কেজি পর্যন্ত।
18।
তারপর এইখানে আছে তো আপনার 10 60 কেজি পর্যন্ত।
আচ্ছা, এক একই আছে।
এভাবে বিভিন্ন রকম আছে মিটারগুলি।
হুম
তো বিভিন্ন রকম মাল আছে, যদি সব একসাথে নিলে নিতে পারবে। এগুলি বড় বড় ফ্যানাল বোর্ডের জন্য সেটিং করে যারা ইঞ্জিনিয়ার সব ইয়া কাজ করে তাদের জন্য।
হুম হুম।
এগুলো যদি আপনি এক পিস দুই পিস নেই তাহলে পড়বে যে আপনার পার পিস পড়বে 300 টাকা করে।
আচ্ছা
আর এমনি সব একসাথে নিলে একটু রেট কমাই দেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে কিছু আছে টাইমার, এগুলি টাইমারগুলি নিলেও 200 টাকা করে পার পিস।
এগুলো কি ড্যাগার নাকি? টাইমার? আচ্ছা,
এগুলো অনেক টাইমার আছে, হ্যাঁ টাইমার আছে।
200 টাকা করে, অনেকগুলি আছে।
এখানে এগুলি হচ্ছে ডাস্টবিন, ডাস্টবিন নিলে নিতে পারবে, দেওয়া যাবে।
হ্যাঁ। ও, ডাস্টবিনও তো শক্তি, এটা তো শক্তিশালী ডাস্টবিন।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে কিছু আংটা আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস 50 টাকা করে।
আংটা, এই ছোট আংটা। আচ্ছা, 5 পিস 50 টাকা। এই যে এইখান থেকে এগুলো শেষ করে দাও।
এখানে কিছু অ্যাসেসরি আছে, ওই মিষ্টির দোকানের থাল তুল ইয়া টিয়া রাখতে পারবে।
মিষ্টির প্যাকেট রাখা যায়। হ্যাঁ। হুম।
এগুলো নিলে পড়বে 300 টাকা, আর ছোটোগুলো নিলে পড়বে 200 টাকা।
আচ্ছা।
এই ছোটোগুলি 200, বড়গুলি 300 পার পিস।
হুম, বড়গুলি 300। হুম, ঠিক আছে।
আর এখানে কিছু বেল্ট আছে, মেশিন বেল্ট। মেশিন বেল্টগুলি শুধু বেল্ট নিলে 300, মেশিন সহ নিলে 500 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দুটো বেল্টের মতো দেখা যাচ্ছে, বেল বেল মনে হয় এগুলো ঘন্টা, ক্রিং বেল।
এগুলো কিরিং বেলারি, হ্যাঁ কিরিং বেল, এগুলো 1000 টাকা করে।
1000 টাকা। আচ্ছা।
হ্যাঁ, আর এখানে একটা মিটার আছে, এটা নেভিগেশন মিটার,
হ্যাঁ,
এই এটা 1500 টাকা।
1500 টাকা।
এই মিটারটা,
তারপরে ওইটা কিসের?
এটাও একটা মিটার।
হুম
এই ঘড়ির মতো নাম্বার উঠবে, ইয়া উঠবে, হিসাব করবে।
হুম।
এটা 2000 টাকা
2000। আচ্ছা।
মোটামুটি। এবার কারণ মাল যেগুলো থেকে সব ইলেকট্রিকের।
হুম।
তারপরে এখানে এখানে একটা তেলের হাইট কতটুকু আছে না আছে লেভেল মাপে দেয় মিটার, এটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম। 1000 টাকা। আচ্ছা।
তারপরে এখানে কিছু রেস্টুরেন্ট আছে, ইও ইলেকট্রিকের, এগুলো নিলে পার পিস 100 টাকা করে।
হুম, 100 টাকা। আচ্ছা,
মিটার এখানে কিছু আছে, এও পার পিস 300 টাকা করে।
এটা আরেক স্টাইলের মিটার।
হুম হুম তারপরে দুইটা কম্পাস আছে।
ও আচ্ছা, এটা বিশাল বিশাল কম্পাস, ঝাড়ু কম্পাস বলে তো ওগুলি নাকি কোনো?
হ্যাঁ কম্পাস, হ্যাঁ হ্যাঁ কম্পাস, এগুলি যারও কম্পাসের মতো, এগুলি যা ইয়ে চললে কতটুকু চলবে না চলবে এটা বাতে পারে মিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা আছে।
এগুলি দুইটা আছে,
হ্যাঁ,
এগুলি পার পিস 5000 টাকা করে।
পার পিস 5000।
হ্যাঁ, তারপরে কিছু সাবাটার আছে, এটা নাট দিয়ে লাগাই লাইন এখান থেকে এখানে পাশে আর
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবাটারগুলি 50 টাকা করে।
50 টাকা। আচ্ছা,
মিটার এখানে একটা আছে 1000 টাকা এটা। তারপর এখানে একটা ডাইনামো আছে, ভোল্টেজ মাপে দাঁড়িয়ে।
এটা তো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কতদূর পাতে ভোল্টেজ ডাইনামার মতো, এগুলো 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে দেখা যাবে। হুম, 1000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা আছে বক্স, পাওয়ার বক্স,
হুম
এটাও 1000 টাকা। তারপর এখানে কিছু আপনার ট্রান্সফর্মার আছে পাওয়ারের, বিভিন্ন ল্যাপটপ ট্যাপটপ ইয়া টিয়া চলাতে এগুলি, কিন্তু যে একটা হয়েছে তো আপনার চ্যাপটা কেউ যদি লাগে এক এই সিস্টেম, একই সিস্টেম এরকম আছে 20-30টা আছে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এইটা হচ্ছে তো কত বল আছে এখানে, দেখেন লেখা আছে কত বল আছে লেখা আছে, পরবর্তী বলবেন।
আচ্ছা, এখান থেকে ওরা স্ক্রিনশট মেরে নেবে।
হ্যাঁ, এগুলি পার পিস বুল পড়বে 300 টাকা করে।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, এখানে দুইটা কম্পিউটার থেকে ইয়া করে প্রিন্টার আছে, দুটোটা রানিং আছে।
আচ্ছা, প্রিন্টার নাকি ক্যাননের? হ্যাঁ, প্রিন্টার আছে। হ্যাঁ,
এগুলি এই পার পিস পড়বে 4000 টাকা করে।
পার পিস 4000 টাকা।
4000 টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে কিছু সুইচ, আপনি ইলেকট্রিক্যাল লাইন লাগালে কিছু সুইচ আছে, কাটওয়াট, কাটওয়াটগুলি পার পিস 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ, এখানে ফিউজ আছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
কাটওয়াটগুলি 200 টাকা করে। এখানে একটা আছে কাটওয়াট, এটা পড়বে 800 টাকা। তারপর এখানে একটা
ও, এটা তো মিটার।
মিটার আছে ইলেকট্রিকের,
হুম হুম,
এই মিটারটা পড়বে 2000 টাকা।
2000। আচ্ছা, অনেকগুলি আছে তো, এই যে দুই তিনটা আছে।
হ্যাঁ, 2000 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলি 5টা আছে, এখানে আছে 4টে, এখানে একটা আছে 5টা।
আচ্ছা,
এগুলি মেশিন বেল, মেশিন বেলগুলি মেশিন সহ নিলে পড়বে 500 টাকা, মেশিন ছাড়া 300 টাকা, আর শুধু মেশিন 200 টাকা।
আচ্ছা, হুম,
তারপরে এখানে দুইটা মিটার আছে, এই মিটারগুলি হ্যাঁ এগুলিও
ওটা একই। হুম,
বাড়ানি কমানো যায়। এগুলো পার পিস 3000 টাকা করে, 3000 টাকা।
পার পিস 3000। আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস?
না, এগুলি লাইট পাল্টে ইয়া করতে হবে, পাল্টাতে হবে। তারপরে এখানে কিছু ইয়া আছে আপনার পুরানো ল্যাপটপের লক আর টেবিলের সাথে মেরাই, এগুলো পার পিস 50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা। আচ্ছা,
এখানে কিছু টানা আছে পার পিস 100 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলি আছে আপনি যে কোনো কাজে লাগাইতে পারবেন, দোলনা কাজে, যে কোনো কাজে।
টানা
এগুলো পার পিস পড়বে 80 টাকা করে।
80 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এগুলো 5 সকেট আছে, কিছু জয়েন্ট সকেট পাইপের লাইন দেয়ারই,
হ্যাঁ,
এগুলো নিলে কেজি হিসাব, কেজি 150 টাকা করে।
কেজি 150 টাকা।
হ্যাঁ, আর পিস নিলে নিতে পারবে, পিস নিলে আপনার পড়বে 80 টাকা করে।
80 টাকা।
এক পিস 80 টাকা করে। এখানে কিছু 48 ভোল্টের পাঙ্খা আছে, পাঙ্খাগুলি 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ, 300।
আচ্ছা, তারপর লাইটগুলি ভালো না?
হ্যাঁ, লাইটগুলি ব্যাটারি দিলে চলবে, লাইটগুলি 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, এখানে কিছু চাক্কা আছে, চাক্কাগুলি এই ছোটগুলি হচ্ছে 50 টাকা, বড়গুলি 100 টাকা, এর থেকে বড়গুলি 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা তারফাল আছে, তারফালটা জোড়া নাই, কিন্তু রাউন্ড পিস মাল।
অনেক বড় তেলপাল।
এই তারফালটা হচ্ছে আপনার 36 ফুট বাই 23 ফিট, এটা 17 টাকা পড়বে স্কোয়ার ফুট, 17 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এইগুলি বলেন এবার।
তারপর এখানে আছে দুইটা মিটার, দেখাই, এগুলি স্পিকার
হ্যাঁ,
বলছি তো পড়বে তো এতটুকু, এগুলি 300 টাকা করে।
এই যে মিটার না এটা?
হ্যাঁ,
হুম
এই এটা মিটার আছে, ইয়া আছে। হ্যাঁ, এখানে আরো আছে, এগুলি দেখান তো সবাই বুঝবে।
হুম
এগুলি একটু যদি কষ্ট করে যদি না দেখাই বুঝবে না।
হুম দুইটা আছে।
এগুলি দুইটা আছে, হ্যাঁ, এই একই রকম দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, আলোচনা সম্পর্কে না, এগুলো একটু ধারণা না দিলে বুঝবে না তো।
হ্যাঁ, ধারণা দিয়ে দেন, বলে দেন এটা কত পড়তে পারে?
হ্যাঁ, এটা পড়বে তো আপনার 10,000 টাকা, এটা উপরে এটা, আর এটা পড়বে 5,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ, আর ছোটটা 5,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এম দেখে জাহাজের নাকি?
এটা এমনি, হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা এম, বড় এম, এটার সাথে আমি ওই স্পিকার লাগাইছি চারটা, এটার লগে অরিজিনাল স্পিকার পরে নাই,
ওরে বাবা। চারটে স্পিকার। এগুলি চলে না স্পিকারগুলি?
এ চলে চলে, এটা দরকার একটু বাজে থাকুক, অসুবিধা নেই, চলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার লগে স্পিকার পরে নাই, এগুলি শিবের স্পিকার, আমি এগুলি চারটা লাগাইছি।
আচ্ছা, এগুলি লাগাই বাজাচ্ছেন না?
হ্যাঁ, এগুলি লাগা বাজাচ্ছি।
আচ্ছা,
এটা আর বাজামো, এটা চলাচ্ছি দেখছেন তো, এটা দাম পড়বে তো আপনার স্পিকার চারটা সহ পড়বে 7,000 টাকা।
হ্যাঁ, এটা দাম কিরকম পড়বে? হ্যাঁ হ্যাঁ, 7,000। আচ্ছা, স্পিকার এইটাও না?
না, এটা না, এটা না, এরকম চারটা, এরকম চারটা, আর এটা এরকম 4 পিস, আর এটা সাত, আর একটু বাজে দেখা তো বুঝবে।
এরকম চারটা আছে এখানে, তিনটা, ওটা ওই চারটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আর এটা। আচ্ছা,
এগুলি নাট বল্টু, এগুলো নিলে সব একসাথে নিতে হবে, কেজি হিসাবে, কেজি 100 টাকা করে।
কেজি হিসাবে? হ্যাঁ, 100 টাকা কেজি।
হ্যাঁ, আর এখানে কিছু বোর্ড আছে, ফাইবার ইয়ার প্লাস্টিকের চপিং বোর্ড, বোর্ড আরই বোর্ড, এগুলো অনেক, এগুলি কেজি হিসাব।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এগুলো ফাইবার বোর্ড না চপ বোর্ড? আচ্ছা আচ্ছা, এগুলো কেজি হিসাব কত করে?
হ্যাঁ, এগুলি কেজি পড়বে 100 টাকাই, 100 টাকা।
100 টাকা।
তারপর এখানে রশি আছে দুই বান্ডিল অনেক।
আচ্ছা, তারপরে এই যে রশির, এই বান্ডিল রশি বলে।
হ্যাঁ, কেউ সিঁড়ির জন্য যদি নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি দোনো বান্ডিল
হুম,
5000 টাকা রাখা যাবে, দুই বান্ডিল 5000 টাকা।
দুই বান্ডিল 5000। আচ্ছা,
তারপর এখানে কিছু তার আছে, তারগুলি কিন্তু অ্যালুমিনিয়ামের, বুঝছেন?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ভিতরে
হ্যাঁ, এর ভিতরে অ্যালুমিনিয়াম, কিন্তু তারগুলি কেজি পড়বে আপনার 400 টাকা করে।
400 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু র্যাস আছে, র্যাসগুলি যদি কেউ কেজি হিসাব নিয়ে যায় তাহলে 150 টাকা কেজি, কেজি।
হ্যাঁ হ্যাঁ, কেজি।
আর এক পিস দুই পিস নিলে তো দেখে শুনে নিতে হবে, আসিয়ে না।
হুম,
হ্যাঁ, আর এখানে স্পিকার আছে, এখানে কিছু কস্টেপ আছে, কস্টেপগুলি পার পিস 50 টাকা করে।
50 টাকা করে পার পিস।
হ্যাঁ, এখানে অনেক আছে, 50 টাকা করে লাস আছে, এগুলো লাস আছে 50 টাকা করে পার পিস কস্টেপ।
হ্যাঁ, হুম, আচ্ছা
তারপর এখানে কিছু ওয়ার্লিং এর রডের ইয়ে আছে, বক্স আছে ওয়ার্লিং রডের।
আচ্ছা, ওয়েল্ডিং রড ওগুলো রাখার জন্য বাক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বক্স,
ও সুন্দর বক্স তো,
এগুলো বক্স ওয়ার্লিং রড মানে ঠান্ডা না গরম থাকবে। এগুলো পার পিস 500 টাকা করে।
পার পিস 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রড রাখবে এখানে।
হুম
হ্যাঁ, এখানে এবার এই আপনার ইলেকট্রিক্যাল লাইন দিতে পারবে, এখান দিয়ে ইলেকট্রিক্যাল লাইন দিতে পারবে।
হুম,
এই
ও
হ্যাঁ, পার পিস 500 টাকা করে।
হুম,
কেবল আছে ভিতরে, এই কেবল আছে,
আচ্ছা,
500 টাকা পার পিস। তারপর এখানে ব্যারিং আছে অনেক, এই এগুলো বিভিন্ন রকম ব্যারিং, সব যদি কেউ যদি নিয়ে যায় কেজি হিসাবে নিলে নিতে পারবে, আর টিয়ে নিলে নিতে পারবে।
কি বিয়ারিং এগুলি? আচ্ছা আচ্ছা, আচ্ছা,
কেজি যদি নিয়ে যায় 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
হ্যাঁ, এগুলি যারা ব্যারিং ব্যবসা করে তারা।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা লাইট আছে বড় ডুম লাইটের মতো, এই এটা আপনার 24 ভোল্টের, এটা জাহাজে থাকারই দূর, অনেক দূর আলো দেয়, এগুলো জাহাজের বোর্ডের জন্য ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এই লাইটটা নিলে 5000 টাকা বক্স সহ।
5000 টাকা। আচ্ছা,
এখানে আমার সোয়েব আছে, এগুলো 3 ইঞ্চি, এখানে আছে 4 ইঞ্চি।
3 ইঞ্চি, ওটা 4 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো আপনার ফুট হিসাব 20 টাকা করে।
আচ্ছা, ফুট কত করে? 20 টাকা ফুট।
হ্যাঁ, এখানে মেশিন, এখানে আছে আরো ইয়া ওয়ার বেল, ফ্যান বেলারি, এগুলি এইসব করে দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো তো আরো আছে অনেক। হ্যাঁ, ওরগুলো আরো আছে। তারপরে যে কোপ্পা নাকি কি বলে এটাকে, এই যে এগুলো কি?
তারপরে এখানে কিছু পুডিং ট্যাপ আছে, বৃষ্টি পড়তেছে তো পুডিং ট্যাপ, এটা চালের জন্য, পুডিং ট্যাপগুলি চালের জন্য, বুঝছেন?
হ্যাঁ, এগুলি পুডিং ট্যাপ। হুম হুম হুম,
এগুলো আপনার ওই 5 ফিট লম্বা আর প্রায় 4 ইঞ্চি 6 ইঞ্চি পাশ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পার পিস পড়বে 150 টাকা করে।
পার পিস 150 টাকা।
হ্যাঁ, এগুলো 20, কোনো জায়গায় ছিদ্র হয়ে গেলে ওখানে কাঠি লাগাই দিবে।
আচ্ছা,
আর এখানে চপিং বোর্ড কিছু আছে, ওই বোর্ডগুলি পার পিস 200 টাকা করে।
শপিং বোর্ড, ও ছোট ছোট, পার পিস 200 টাকা।
হ্যাঁ, এখানে কিছু হেলমেট আছে, হেলমেটগুলি 100 টাকা করে।
100 টাকা হেলমেট।
হ্যাঁ, এবার এই কালারের রেনকোট আছে, রেনকোটগুলি নিলে 900 টাকা করে প্যান্ট শার্ট।
হ্যাঁ, 900 টাকা।
হ্যাঁ
তারপরে এই যে এখানে কি জানি বোর্ড দেখালাম কতগুলি ভুলে গেছে। এই যে এগুলি কি, এগুলি কি?
হ্যাঁ, এগুলি হচ্ছে তো পুলি কোপ্পা।
কোপ্পা।
হ্যাঁ, এগুলি কোপ্পাগুলি 1500 2000 এই ধরনের রেট, পুলি কোপ্পা বলা হয়।
হুম, অনেকগুলি কোপ্পা। হ্যাঁ,
আর এখানে কিছু বেল্ট আছে মেশিন, এগুলো পার পিস 200 টাকা।
হুম, 200 টাকা।
হ্যাঁ, এগুলি এগুলি মাইক চালাইতে মাইক।
এম মাইক চালানোর জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলি পার পিস 3000 টাকা করে চেক করে দেওয়া যাবে এগুলি।
পার পিস 3000 টাকা করে। তারপরে এইগুলি কিরকম আছে?
এগুলি হচ্ছে তো আপনার রেডিও, পুরাতন মানে রেডিও।
রেডিও। হ্যাঁ হ্যাঁ
এগুলি মনে করেন আপনার পুরাতন হিসেবে আমরা বিক্রি করি পুরাতন হিসেবে, কিন্তু পার পিস পড়বে এগুলি 700 টাকা করে।
হ্যাঁ, 700 টাকা করে।
হ্যাঁ, এগুলো আরো আছে, অনেক আছে।
আরো আছে?
তো দেখবো এখানেও আছে, 3-4টা আছে, এখানে আরো আছে, 20টার উপর আছে।
আচ্ছা আচ্ছা, ও এই তো এখানে তো আছে বড় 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 আছে এগুলি। এগুলো তো একটু বড় সাইজ।
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো 700 800 এরকম, তো অনেক আছে।
হুম,
রিং বয়াগুলি নিতে পারবেন, এগুলি পার পিস 1000 টাকা করে।
হ্যাঁ, পার পিস 1000 টাকা।
হ্যাঁ, এখানে বল আছে, বলগুলি আপনার 800 আছে, 1000 আছে, 1500 আছে। হ্যাঁ, বিভিন্ন রকম আছে।
হ্যাঁ
কেন আরো আছে, দেখাইতে পারবেন, অনেক রকম মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে তেলের পিসের মতো ওইটা
ওইটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর গোল গোল বল ওইটা হচ্ছে, ওইটা আছে তো পিছনে যেটা, এটা আছে 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা ওইটা।
এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আবার এই ছোটগুলো আবার 800 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই বিভিন্ন রকমের আছে এখানে বল।
800 টাকা করে। আচ্ছা, হুম,
তারপরে এখানে এসএসএস চেইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি এমনি টিয়ে নিলে পড়বে তো আপনার 800 টাকা, আর কেজি নিলে পড়বে 400 টাকা করে কেজি।
আচ্ছা, 400 টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু বিষ মারানি ডাব্বা আছে, ধান খেতে বিষ মারতে।
হ্যাঁ, অনেক অনেক ডাব্বাগুলো
হ্যাঁ হ্যাঁ, এই ডাব্বাগুলি রাখা যাবে 1000 টাকা করে, ভালো আছে।
1000 টাকা করে ডাব্বা।
হ্যাঁ, রিং ভাই এখানে আছে 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, রিং বয় অনেকগুলি আছে,
তারপরে এখানে ইয়ে আছে, বালতি আছে, ওই ইয়ার ফ্লো টোলো পৌঁছে এগুলি।
বাকেট।
হ্যাঁ, বাকেট বালতি, এগুলি পার পিস 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা করে।
হ্যাঁ, এটা আছে লাইট, এটা হোল্ডার লাইট দিলে চলবে।
হ্যাঁ,
এটা আছে 800 টাকা।
800 টাকা এটা।
হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা, দেন।
এখানে কিছু জিমের ব্যায়াম আছে, বুঝছেন, জিম আইটেম।
হ্যাঁ, জিম আইটেম, ও এগুলো তো ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে এগুলি।
হ্যাঁ, ও দেখেন পায়ে লাগবে।
হ্যাঁ, এই ফ্রেশ আছে এগুলি, ফ্রেশ আছে।
হুম হুম,
তারপরে এখানে ব্লেড আছে, এখানে কিছু ব্লেড আছে, এগুলো 10 কেজি করে এখানেও আছে।
10 কেজি।
হ্যাঁ,
হুম,
এগুলো 10 কেজি করে, এগুলো 4টা আছে,
হ্যাঁ,
এগুলো আছে 4 পিস, 10 কেজি করে 4 পিস আছে।
হুম,
তারপরে এগুলো আছে, এগুলো আছে তো 4 পিস, 1 2 3 4 পিস।
4 পিস। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলির রডও আছে।
আচ্ছা, রডও আছে ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি সব যদি একসাথে নেই তাহলে পড়বে কেজি পড়বে তো আপনার 100 টাকা সবগুলি একসাথে নিলে।
কেজি 100 টাকা। হ্যাঁ, আচ্ছা, আর এই বড়টা যদি সিঙ্গেল নিতে চাই কত করে পড়বে একটা?
বড়গুলো তো সিঙ্গেল বেছে না, এগুলো তো আসলে জোড়ায় দুইটা মিলে।
জোড়া কেজি। হ্যাঁ, জোড়া কত?
হ্যাঁ, জোড়া যদি দুইটা নিয়ে যায়, দুইটা, এই দুইটা নিয়ে শুধু জোড়া এক জোড়া পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা। এটা কত পড়বে জোড়া?
আর এইটা যদি এক জোড়া নেয় পড়বে এই আপনার
হ্যাঁ,
3000 টাকা।
3000 টাকা। আর এই ছোটগুলি বলেন জোড়া
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো জোড়া নিলে পড়বে না আপনার 1000 টাকা।
1000 টাকা। আর এইটা যদি নিয়ে এইটা, হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ
হ্যাঁ, শুধু এটা নিলে এভাবে যেভাবে আছে এভাবে যেভাবে আছে এটা নিলে পড়বে আপনার 3500 টাকা,
3500 টাকা। আর ওইটা ওইভাবে নিলে 1000 টাকা।
ওইটা 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার ওই ইয়ার বেল্ট, ফিকিন বেল্ট বলা হয় এটারে।
এইটা কি জিনিস? পেকিং বেল। আচ্ছা, এটা কি পুরোটা 2500 টাকা।
ওইটাই পুরাটা আপনার 2500 টাকা। হ্যাঁ, এই ধরনের
আচ্ছা, তারপরে এইখানে এই কাঁচের এই জিনিসগুলি কি?
এগুলো হচ্ছে তো আপনার paper weight glass, Glass.
paper weight.
হ্যাঁ, এগুলো পার পিস পড়বে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পার পিস।
এগুলো।
আচ্ছা,
তবে ব্যায়াম আমার মনে হয় সবগুলো একসাথে নিলে এরা যারা জিমের ইয়ে আছে এদের ভালো হবে।
একসাথে নিতে পারলেই লাভ হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিছু ডিল বিট আছে যেগুলি ওয়াল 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 সাদা করে, ওয়াল বিট ডিল বিট গুলি পার পিস 200 টাকা করে।
ঢিলবিট বাবা, হ্যাঁ 200 টাকা, এত বড়, বাবারে বাবা, এই বিশাল বিশাল
হ্যাঁ, পার পিস 200 টাকা করে। হ্যাঁ, ওয়াল বিট এখানে হ্যামারিং ডিল বিট এগুলি 200 টাকা করে পার পিস।
200 টাকা। মোটা না 200 টাকা, চিকনটা একটু কম না?
সব একই রেট, চিকেন মোটা একই রেট, 200 টাকা।
সব একই রেট। আচ্ছা, হ্যাঁ এটা
এটা হচ্ছে তো 22 ওয়ার্কশপের জন্য।
22 ওয়ার্কশপের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ার্কশপের জন্য 22টা।
হ্যাঁ ঠিক আছে তো এটা না?
এটা ঠিক আছে।
হ্যাঁ
22টা নিলে আপনার পড়বে 6000 টাকা।
6000 টাকা এটা, সুন্দর জিনিস, ঠিক আছে,
22টা নিলে 6000 টাকা পড়বে। এটা বড় 22।
বড় 22। হ্যাঁ,
কেন
তারপরে এই জিনিসগুলো কি? এটা কি rubber mat?
এটা rubber mat, rubber mat এটা নিলে আপনার পড়বে 700 টাকা।
কত এটা? 700 টাকা।
আবার এই ধরনের আছে গোল, এগুলি দেওয়া যাবে এরকম 4 কোনালা।
হ্যাঁ, চার কোনা এটা কত করে?
হ্যাঁ, এগুলি পার পিস পড়বে 150 টাকা।
150 টাকা।
এগুলি আছে, আছে বান্ডিল আছে, দেওয়া যাবে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।